আসসালামু আলাইকুম দর্শক, আজকের আলোচনায় আমরা জানব নারীদের প্রতি খারাপ আচরণ করা কতটা ভয়াবহ গুনাহ এবং এর জন্য কুরআন ও হাদিসে কী ধরনের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ আজ আমরা জানব এমন কিছু বিষয় যা প্রতিটি মানুষের জানা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্টভাবে নারীদের প্রতি ভালো ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, আর তোমরা তাদের সঙ্গে সৎভাবে আচরণ করো। সূরা আন-নিসা। এই আয়াতে আমাদের শেখায় যে নারীদের প্রতি খারাপ আচরণ করা ইসলামের শিক্ষা নয়, বরং তাদের প্রতি সম্মান ও সদাচরণ ইসলামের মূল নীতি। কোরআনে বারবার বলা হয়েছে, জুলুম করা আল্লাহর কঠোর শাস্তি ডেকে আনে। আল্লাহ বলেন, যারা জুলুম করে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। সূরা আশ-শুরা। নারীদের প্রতি খারাপ আচরণ করা একটি জুলুম। জুলুমকে আল্লাহ তাআলা নিজের জন্য হারাম করে নিয়েছেন। মানুষের উপর জুলুম করা ভয়াবহ গুনাহ ও মারাত্মক শাস্তির কারণ, যার শাস্তি কোনো না কোনো উপায়ে দুনিয়ার জীবন থেকেই শুরু হয়ে যায়। অহংকার ও গর্বের কারণে জালেম অত্যাচারীরা মনে করে কেউ তাদেরকে কখনো পাকড়াও করবে না, অথচ আল্লাহ তাআলা কুরআনুল কারিমে তাদেরকে সতর্ক বার্তা দিয়েছেন। এভাবে আর অত্যাচারীরা অচিরেই জানতে পারবে তাদের গন্তব্যস্থল কোথায়। সূরা আশ-শুআরা। এই আয়াতে তাদেরকে গন্তব্যস্থল কোথায় এর মর্মার্থ হল জাহান্নাম। শুধু জুলুম বা অত্যাচার করাই হারাম নয়, বরং অন্যকে জুলুমে সহযোগিতা করা এবং জালিম অত্যাচারীদের সঙ্গে সুসম্পর্ক রাখা এবং ঘনিষ্ঠতা রক্ষা করাও হারাম। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর প্রতি উত্তম আচরণ করে। সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস নাম্বার 3895। নারীদের প্রতি খারাপ আচরণ শুধু দুনিয়াতে অশান্তি ডেকে আনে না, বরং আখিরাতেও কঠিন জবাবদিহিতা করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মজলুমের দোয়ার মধ্যে আল্লাহ এবং তার মধ্যে কোনো পর্দা থাকে না। বুখারী হাদিস নাম্বার 2448। যদি কোনো নারী কষ্ট পেয়ে আল্লাহর কাছে দোয়া করেন, তবে সেই দোয়া অবশ্যই কবুল হবে। আল্লাহ বলেন, আমি জালিমদের জন্য জাহান্নাম প্রস্তুত রেখেছি, যার বেষ্টনী তাদেরকে পরিবেষ্টন করে থাকবে। তারা পানি চাইলে তাদেরকে দেওয়া হবে গলিত ধাতুর ন্যায় পানি, যা তাদের মুখমণ্ডল পুড়িয়ে দেবে। এটা কতই না নিকৃষ্ট পানীয় এবং সেই জাহান্নাম কতই না নিকৃষ্ট আশ্রয়। সূরা কাহাফ আয়াত নাম্বার 29। নারীদের প্রতি খারাপ আচরণের কারণে দুনিয়াতে শান্তি হারানো এবং আখিরাতে জাহান্নামের শাস্তি অপেক্ষা করছে।
আল্লাহ বলেন, অত্যাচারীরা তাদের কৃতকর্মের জন্য শীঘ্রই জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সূরা ইব্রাহিম 42 নম্বর আয়াত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের সবচেয়ে সহজ শাস্তিপ্রাপ্ত ব্যক্তির আলোচনা করতে গিয়ে বলেন, জাহান্নামীদের মধ্যে সবচেয়ে সহজ শাস্তি ওই ব্যক্তির হবে যাকে ফিতাসহ একজোড়া জুতা পরিয়ে দেওয়া হবে। এতে তার মগজ এমনভাবে টকবক করবে, গরম পানির পাত্র যেমন টকবক করে, সে ধারণা করবে তার থেকে কঠিন আযাব আর কেউ ভোগ করছে না। প্রিয় দর্শক, জাহান্নামের সবচেয়ে সহজ শাস্তি পাওয়ার ব্যক্তির যদি এমন সাজা হয়, তাহলে কঠিন শাস্তি পাওয়ার ব্যক্তির সাজা কেমন হবে তা আমাদের ভাবতে হবে। প্রতিদিন কত নারীদের উপর অত্যাচার হচ্ছে, তাহলে ভাবুন ওই অত বড় সাজাগুলির কী গুনাহ হতে পারে। প্রিয় দর্শকগণ, ইসলাম নারী পুরুষের মধ্যে সমান মর্যাদা এবং সম্মানের শিক্ষা দেয়। নারীদের প্রতি খারাপ আচরণ করলে তা দুনিয়া এবং আখিরাতের শাস্তি ডেকে আনে। তাই আসুন আমরা কুরআন ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা অনুযায়ী নারীদের প্রতি সম্মান এবং সদাচরণ করি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।